এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো ইনভেস্টর বলতে যারা লং টার্ম ইনভেস্টর, যারা পাঁচ বছর দশ বছর বা তারও বেশি সময় ধরে হোল্ড করতে চান আর কি, লং টার্ম ইনভেস্টরদের জন্য মেইনলি কিন্তু সেই কোম্পানির বিজনেসটাকে দেখতে হবে। তাদের বিজনেসে গ্রোথ যদি থাকে, তাদের বিজনেসে শক্তি যদি থাকে, তবেই সেই কোম্পানিটি লং টার্মে কিন্তু রিটার্ন দেবে এবং সেটা সাস্টেইন করবে। কতগুলো স্টক দেখবেন মার্কেটে ছোটো ধরনের স্টক, তাদের বিজনেসে কিছু নেই কিন্তু শুধুমাত্র শেয়ার দরে গতি রয়েছে, সে ধরনের স্টকে কিন্তু ফেঁসে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেগুলো সাস্টেইনও করতে পারে না। এগুলোকে পাম্প অ্যান্ড ডাম্প করা হয়, মানে যে ছোটো কোম্পানিগুলো থাকে বিশেষ করে, কিন্তু যেগুলো বড় কোম্পানি তাদের ব্যাপারটা আলাদা। তো এই ভিডিওতে দুটো স্টককে পরিচয় করে দেওয়া হবে যেগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে, মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, তো সেগুলোর পরিচয় করে দেওয়া হবে, কারণ এগুলো এখন বড় সড়ো কারেকশনে রয়েছে, কিন্তু তাদের বিজনেসে কিন্তু গ্রোথটা ঠিকঠাক রয়েছে। আপনি যদি এদের ডেটাগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর মার্কেট কিন্তু এভাবে সাইকেলেই চলে, সে আপনার মার্কেট হোক, স্টক হোক, সেক্টর হোক, সকলেই একটা গতিতে আসে, একটা ফেজ থাকে, একটা গতি ফেজ থাকে, তারপরে একটা কারেকশনের ফেজ থাকে, তারপরে একটা কনসলিডেশন ফেজ থাকে, তারপরে আবার একটা গতির ফেজ আসে। এভাবেই কিন্তু সাইকেলে চলতে থাকে। যেমন বর্তমানে IT sector কিংবা কেমিক্যাল সেক্টর, এই দুটো সেক্টরেরই দুটো স্টকের পরিচয় করে দেওয়া হবে। এই দুটো সেক্টরে কিন্তু এখন আন্ডার পারফর্ম সেক্টর। গত দু তিন বছর ধরে এই সেক্টরগুলোতে তেমন কোনো রিটার্ন পাওয়া যায়নি। তো এর কারণও রয়েছে, আর স্বাভাবিক নিয়মেই কোনো না কোনো কারণ আসে, কোনো না কোনো অজুহাত আসে, অজুহাত বলা যায় না, কারণই থাকে। তো সেক্ষেত্রে এইগুলোই কিন্তু কারেকশনে রয়েছে। আর এগুলো, এই সমস্যাগুলো, যে সমস্যার জন্য এই কারেকশন কনসলিডেশন ফেজগুলো আসে, সেগুলো কিন্তু মানে যে সবসময় স্থায়ী থাকবে, এগুলো সাময়িক ব্যাপার। কোনো দেখবেন সাইকেলগুলো দেখবেন যে কোনোটা সাইকেল তিন বছর চলে, মানে একটা র্যালি তিন বছর অব্যাহত থাকে। যেমন আপনি অটো সেক্টরটাকে ধরুন না, দু হাজার আঠেরো থেকে একুশ পর্যন্ত তিন চার বছর কোনো র্যালি দেয়নি, নিচের দিকেই যাচ্ছিল। তারপরে দেখুন দু হাজার একুশ থেকে এখন পর্যন্ত কি দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। মানে তিন চার পাঁচ বছর কোনো মানে এক একটা ফেজ কিন্তু স্থায়ী হতে পারে, যারা লং টার্ম ইনভেস্টর আর কি, তাদের জন্য বলা হচ্ছে। তো এই স্টকগুলিতে ইদানিং কিন্তু এরকম কারেকশন চলছে। তো এই কোম্পানিগুলো পরিচয়, এদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল বিজনেসগুলো দেখলেই বুঝতে পারবেন যে এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, এদিকে কারেকশন রয়েছে, তো শেয়ার দরে কারেকশন রয়েছে। তো এক্ষেত্রে এই ফেজগুলো কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বড় সুযোগ হতে পারে। তো দুটোই, একটা হচ্ছে IT সেক্টরের একটা কোম্পানি, একটা হচ্ছে কেমিক্যাল সেক্টরের কোম্পানি। তো চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। প্রথমে হচ্ছে কেমিক্যাল সেক্টরটা। তো কেমিক্যাল সেক্টরের এই স্টকটি যখন বুল মার্কেট ছিল দু হাজার কুড়ি একুশে কোভিডের পরপর কিন্তু একটা বড় সড়ো র্যালি হয়েছিল, তখন কিন্তু এই স্টকটি মার্কেটে নেমেছিল এবং ভালো একটা রিটার্নও দিয়েছিল আর কি, মোটামুটি নেমেই একটা দুর্দান্ত রিটার্ন দিয়েছিল। তারপরেই কিন্তু দু হাজার একুশের পর থেকেই কারেকশনে চলছে আর কি, দু হাজার বাইশ থেকে এখন পর্যন্ত কারেকশনেই রয়েছে বলা যায়। তো সে সময় একটা ঘটনাও ঘটেছিল যে গোটা গ্লোবালি আর কি একটা বড় প্লেয়ার সব কিছুর ক্ষেত্রে আর কি, ইন্ডাস্ট্রিয়াল হাব বলা হয় চায়নাকে। তো চীনে এই কেমিক্যালের কিন্তু বড় ব্যাপার হচ্ছে, গ্লোবালি বড় সাপ্লায়ার তারা। তো সে সময় একটা ব্যাপার হয়েছিল যে চীনে এত পলিউশন বৃদ্ধি পাচ্ছিল যে সেখানকার যে সরকার রয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে যে কারখানাগুলো রয়েছে আর কি, যেগুলো পলিউশন তৈরি করছে, তো সেগুলো কমানো হবে, সেগুলোকে বন্ধ করে দেওয়া হবে। তো অনেক ক্ষেত্রে বন্ধ হয়েছিল, মানে কিছু যেগুলোকে না রাখলেই নয় সে ধরনের ইন্ডাস্ট্রিগুলো রেখে অনেক মানে কারখানাই কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আর সেই সময় যে সাপ্লাইয়ের যে দরকার হয় তার তুলনায় ডিমান্ডটা কমে গিয়েছিল, আর সেই সুযোগটা নিয়েছিল এই কেমিক্যাল ইন্ডাস্ট্রি ইন্ডিয়ার। এক সময় দেখবেন যে এই কেমিক্যাল ইন্ডাস্ট্রিটা দু তিন বছর আগে মানে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল। তো তারপরে আবার যখন মার্কেটে ফিরে এলো চায়না, এখন তো চায়নারই আর কি দিন চলছে। চীন যেটা করছে তারা খুব কম দামে কিন্তু সাপ্লাই দিচ্ছে, প্রোডাকশন করছে কম দামে এবং কম দামে সাপ্লাই দিচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে কোম্পানিগুলো, কেমিক্যাল কোম্পানিগুলো, সেগুলো কিন্তু অসুবিধায় ভুগছে। তাদেরও এখন ডিমান্ড যেহেতু কমে গিয়েছে, সেহেতু কিন্তু তাদেরকে কম দামে তাদের মানে বিক্রি করতে হচ্ছে। আপনি যদি দেখেন তাদের সেলসে গ্রোথ রয়েছে, কিন্তু প্রফিটেবিলিটি, প্রফিট মার্জিন কমে গিয়েছে। তো এক্ষেত্রেও তাই হয়েছে। আপনি যদি এই স্টকটিকে দেখেন যেটাকে নিয়ে কথা হচ্ছে, রোজারি বায়োটেক লিমিটেড, তো এই কোম্পানিটির যদি পারফরমেন্সের কথা বলা হলো, এদের যদি বিজনেসটা দেখেন, দেখুন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো আগে দেখে নিই। দেখুন মার্কেট ক্যাপিটাল চার হাজার নশো কোটি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, পি রয়েছে ছত্রিশ, রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো নব্বই রয়েছে, নশো টাকায় চলছে বর্তমানে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয়। তো এই স্টকটি স্মল ক্যাপ ধরনের স্টক। তো এখন এদের বিজনেসটা দেখুন, এগুলো বোরিং ব্যাপার কিন্তু এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার। দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো ছশো কোটি, তারপরে বছর বাড়িয়ে করলো সাতশো কোটি, তারপরে বছর দু হাজার একুশ থেকে বাইশে চোদ্দোশো কোটি, সেই সময় কিন্তু দুর্দান্ত গ্রোথটা এসেছিলো। তারপরে চোদ্দোশো থেকে পরের বছর ষোলোশো হলো দু হাজার তেইশে, দু হাজার চব্বিশে আঠেরোশো হলো, এখন ফার্স্ট কোয়ার্টার অবধি উনিশশো। মানে এদের গ্রোথ কিন্তু রয়েছে এবং কনসিস্টেন্টলি রয়েছে, কনসিস্টেন্টলি তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে, সেলস বাড়াচ্ছে। প্রফিটেবিলিটিতে যদি যান দেখুন তখন পঁয়ষট্টি কোটি ছিল দু হাজার কুড়িতে, পঁয়ষট্টি কোটি, তারপরে আশি কোটি হলো, আটানব্বই কোটি হলো, একশো সাত কোটি, একশো একত্রিশ কোটি, একশো ছত্রিশ কোটি। এক্ষেত্রে এই কোম্পানি কিন্তু তাদের প্রফিটেবিলিটিকেও কিন্তু মেনটেন করতে পেরেছে এবং কনসিস্টেন্টলি গ্রোথটা তারা মেনটেন করতে পেরেছে। তো দেখুন এদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি যদি এদের দেখুন দেখুন হিসাবগুলো, গত তিন বছরে সাঁইত্রিশ পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে আঠেরো পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং সেলস প্রফিট গ্রোথ দেখিয়েছে। মানে সেলস যেভাবে বেড়েছে প্রফিট কিন্তু সেভাবে বাড়েনি। এটাই আমি বলতে চাচ্ছিলাম যে কেন বর্তমানে এই প্রফিট মার্জিনটা তাদের কমে গিয়েছে, এটাই বললাম একটু আগে যে সাঁইত্রিশ পার্সেন্ট হিসাবে তারা সেলস গ্রোথ দেখিয়েছে, সেই অনুযায়ী কিন্তু বাড়ার কথা তাদের প্রফিট গ্রোথ, কিন্তু প্রফিট গ্রোথটা কিন্তু সেভাবে দেখেনি। সেজন্যই দেখুন তাদের যে স্টক প্রাইস সিএজিআর মাইনাস বারো পার্সেন্ট, মানে সেই তুলনায় দেখুন এদিকে গ্রোথ কিন্তু রয়েছে, সে কম রয়েছে প্রফিট গ্রোথ, কিন্তু প্রফিটে রয়েছে, প্রফিটেও গ্রোথ রয়েছে, কিন্তু শেয়ার দরে কিন্তু নেগেটিভ রয়েছে। আর রিটার্ন অন ইকুইটি দেখুন সেখানেও চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে, মানে ওভারঅল গ্রোথ রয়েছে তাদের বিজনেসে, কিন্তু শেয়ার দরে কিন্তু গ্রোথটা নেই। তো এগুলোই কিন্তু সুযোগ হয়, তাদের ব্যবসায় গ্রোথ রয়েছে কিন্তু শেয়ার দরে গ্রোথ নেই। আপনি যদি এদের তাদের ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন রিজার্ভ রয়েছে হাজার কোটির উপরে, আর ঋণ মাত্র একশো উনিশ কোটি ঋণ দেখাচ্ছে, সেটাও যদি দেখে নিন লং টার্মে মাত্র তেত্রিশ কোটি রয়েছে, যেখানে হাজার কোটি মানে ক্যাশ রিচ কোম্পানি, এবং খুব দ্রুত রিজার্ভ গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল দুশো সাতাত্তর কোটি, এখন একশো হাজার কোটির উপরে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার, এফআই রয়েছে চার পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে ষোলো পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট, সতেরো পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে দশ পার্সেন্ট। মানে প্রচণ্ড স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, আর সেলস প্রফিটেবিলিটির মধ্যেও গ্রোথ রয়েছে, কিন্তু শেয়ার দরে দেখুন কত বড় কারেকশন রয়েছে। মানে আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন, হাই থেকে দেখলে চল্লিশ পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে। তো সেজন্যই এই কোম্পানিটিকে পরিচয় করিয়ে দেওয়া হলো যে এদের বিজনেসে গ্রোথ রয়েছে, গতি রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে কারেকশন রয়েছে। এবার চলে যাব IT সেক্টরে একটা কোম্পানি, যেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড। এটাকে দেখুন, আপনি যদি হাই থেকে দেখেন, এখনও মোটামুটি হাই থেকে দেখলে পঁয়তাল্লিশ পার্সেন্ট বা তারও বেশি আর কি, ঠিকঠাক দেখলে তার ওপর কারেকশনে রয়েছে পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, যেটা বর্তমানে আটশো বারো টাকায় চলছে। তো এই কোম্পানিটির যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন গত এক মাসে নেগেটিভ রয়েছে, গত ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরে নেগেটিভ রয়েছে, নেগেটিভেই রয়েছে আর কি। যখন নেমেছিল তখন একটা দুর্দান্ত গতি ছিল। এই IT এবং কেমিক্যাল সেক্টরটা কিন্তু একই ধরনের চার্ট প্যাটার্নটা দেখতে পাবেন, মানে ওই গতির পরে দু হাজার একুশের পর থেকেই কিন্তু এই কারেকশন ফেজেই চলছে। আর এক্ষেত্রেও কিন্তু সমস্যা একই, যখন থেকে ইনফ্লেশন চলে এলো, মানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হলো, তারপরে মানে তার আগে কোভিড এলো, এর ফলে কি হলো, ইকোনমিক্যাল স্লো ডাউন চলে এলো। আর বিশেষ করে এ ধরনের কোম্পানিগুলোর ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু বিদেশ থেকেই আসে। এগুলোর আপনি যদি দেখেন রেভিনিউ মিক্স আপ দেখলেই বুঝতে পারবেন, এতে আমাদের দেশে তো বিজনেস রয়েছে, বিদেশেও কিন্তু রয়েছে। কিন্তু যখন ইনফ্লেশন হয় তখন কিন্তু যে কোনো ক্ষেত্রেই ডিমান্ডটা কমে যায়, যে ক্ষেত্রে খুব বড়োভাবে প্রভাব পড়েছে এই IT সেক্টরে, বিশেষ করে যেগুলো বিদেশ থেকে বেশিরভাগ রেভিনিউটা আসে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের বিজনেসটা, এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এদের মার্কেট ক্যাপিটাল বারো হাজার তিনশো পঁচাত্তর কোটি, প্রাইস আর্নিং রেশিও ইদানিং একটু কুল ডাউন হয়েছে তেপ্পান্ন, এটা খুব ওভার ভ্যালুড হয়ে গিয়েছিল, নামার পরে খুব দুর্দান্ত গতি দিয়েছিল। তাও রিটার্ন অন ইকুইটি একুশ পার্সেন্ট ঠিকঠাকই রয়েছে, বুক ভ্যালু ছিয়ানব্বই রয়েছে, আটশো বারো টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন মূল বিষয় দেখে আসি, এর যে মানে বিজনেসের গ্রোথটা কেমন রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে ছশো আটানব্বই কোটি ছিল, মানে সাতশো কোটি ধরলাম, তারপরে বছর সাড়ে সাতশো কোটি হলো, তারপরে বছর হাজার কোটি হলো, তারপরে বছর তেরোশো কোটি হলো, তারপরে বছর চোদ্দোশো কোটি, এখন চোদ্দোশো অষ্টআশি কোটি ফার্স্ট কোয়ার্টার অবধি আর কি। মানে গ্রোথ কিন্তু এদের ব্যবসায় রয়েছে, ব্যবসা কিন্তু এরা বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার কুড়িতে, মানে গত পাঁচ বছর হিসাব দেখছি, তখন ছিল পঁচাত্তর কোটি, তারপরে একশো ছিয়াশি কোটি, দুশো একান্ন কোটি, তারপরে দুশো বিরানব্বই, তিনশো পঁচিশ, তিনশো সাত, মানে একটু ফ্ল্যাটিশ ভাব কিন্তু বুঝতে পারছেন যে এই সব ডিমান্ড সাপ্লাইয়ের খেলা বিজনেসের ক্ষেত্রে, তো ডিমান্ডটা কমে যাওয়ার। আর এখন কিন্তু যে কোনো মুহূর্তেই এই IT সেক্টরটা রকেট হতে পারে। আপনি IT সেক্টরটাকে যদি লক্ষ্য করে থাকেন, ইদানিং কিন্তু একটা গতি এসেছে, কারণ রেট কাটের কথা হচ্ছে। যখন রেট হাইক হয়েছিল, রেট হাইক হওয়ার ফলেই কিন্তু এই ধরনের কোম্পানিগুলোর ডিমান্ড কমে গিয়েছিল। রেট হাইক যখন ইনফ্লেশনকে বাগে আনার জন্য রেট হাইক করা হয়েছিল অনেক কয়েকটা, তো আগামী সেপ্টেম্বরে প্রথম রেট কাট করতে পারে ইউএস মার্কেট। আর ইউএস যখনই করবে তখন অন্যান্য দেশগুলো, আমাদের ইন্ডিয়াও কিন্তু সেই পথেই হাঁটবে। আর তারপরেই কিন্তু এই স্টকগুলিতে এই মানে এদের বিজনেসে কিন্তু উন্নতিটা আসার সম্ভাবনা, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো সেক্ষেত্রে এই ইদানিং দেখতে পাচ্ছেন আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে IT সেক্টরটার স্টকগুলোর মধ্যে কিন্তু গতি এসেছে। তো এই কোম্পানিটি দেখলেন বিজনেসে কিন্তু গ্রোথটা তারা অব্যাহত রেখেছে, ঠিকঠাক রেখেছে। আপনি যদি হিসাবটা দেখেন এদের, দেখুন গত তিন বছরে পঁচিশ পার্সেন্ট হিসাবে সেলস গ্রোথ দেখিয়েছে, compounding sales growth, compounding profit growth পনেরো পার্সেন্ট হিসাবে রেখেছে। কিন্তু এদিকে স্টক প্রাইস সিএজিআর দেখুন সতেরো পার্সেন্ট মাইনাস, মানে এদের ব্যবসায় গ্রোথ রয়েছে কিন্তু শেয়ার দরে কারেকশন রয়েছে। এটাই মূল পয়েন্ট এই ভিডিওর। এখন দেখুন গত তিন বছরে রিটার্ন অন ইকুইটি ছাব্বিশ পার্সেন্ট হিসাবে বাড়িয়েছে, তো বিজনেসে গ্রোথ রয়েছে এদের। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, চোদ্দোশো কোটি রিজার্ভ দেখতে পাবেন, পাঁচশো কোটির ঋণ রয়েছে, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, মানে লং টার্মে মাত্র একশো চার কোটি ঋণ রয়েছে, তো স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন চুয়াল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার এফআই রয়েছে, পাঁচ পার্সেন্ট ডিএ রয়েছে, তিন পার্সেন্টের কাছাকাছি, পনেরো তিন পার্সেন্টের মতো পাবলিক রয়েছে, পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো। যাই হোক, মানে ঠিকঠাকই রয়েছে এদের share holding pattern, balance sheet ঠিকঠাক রয়েছে। তাদের মূল বিষয় তাদের বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে কারেকশন রয়েছে। এই মূল পয়েন্টটার জন্য, মানে এই পয়েন্টটার জন্যই কিন্তু এই দুটো কোম্পানিকে কভার করা হলো। যে কোনো মুহূর্তে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু গতি আসে, মানে যে সমস্যাগুলোর জন্য এই যে কারেকশনগুলো চলছে আর কি, সেই সমস্যাগুলো কিন্তু মিটবে। সে দু বছর লাগুক, তিন বছর লাগুক, অলরেডি কিন্তু দু তিন বছর হয়েই গেল। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।